ইয়া আল্লাহ, টিয়া দি, ফইসা দি, অর্থ দি, শ্রম দি মেহনত গইজ্জে আল্লাহ, তারা বেয়াক্কুনরে কবুল গরি লও, তারা বেয়াক্কুনর গুনাহ খাতা মাফ গরি দিও, তারার মা বাবার গুনাহ খাতা মাফ গরি দিও, তারার দাদা দাদির গুনাহ খাতা মাফ গরি দিও। আঁরা যা কিছু ফইল্লাম, এগিন সওয়াব ইন ইয়া আল্লাহ, অনর হাবিবর রওজায়ে পাকর মাঝে বখশিশ গরি দিও। সাহাবায়ে কেরামর অক্কলর ইয়া আল্লাহ কবর শরীফর মাঝে বখশিশ গরি দিও। ইয়া আল্লাহ, এলাকার যেদুকুন মা বইন অক্কল কবরত শুই রইয়ে মওলা, আল্লাহ তারা বেয়াক্কুনর কবরর মাঝে বখশিশ গরি দও। এলাকার মুসলমান ভাই বন্ধু অল শুই রইয়ে আল্লাহ, সিনা মেডির তলে, তারার কবররে জান্নাতের আলা মকাম দান গরো, জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আঁরা যারা হাত তুললি মওলা, যে যে উদ্দেশ্যে হাত তুললি, যে যে নিয়ত লই হাত তুললি, আঁরা বেয়াক্কুনর দিলর আশা পূরণ গরি দও। ইয়া আল্লাহ, মাওলানা খুরশিদ আলমর আব্বা অসুস্থ, সুস্থতা দান গরো। এলাকার ইয়া আল্লাহ, যে সমস্ত মা বইন অক্কল বেরামে হষ্ট ফার, বুড়ো বুড়ি অক্কল বেরামে হষ্ট ফার, ও আল্লাহ, তোঁয়ার দরবারত মহতাজ, আর হনকিয়ার দরবারত ন চাই। আয় আল্লাহ, বেয়াক্কুনর বেরামত্তুন শেফা দান গরো। এলাকার ভাইয়ল বিদেশত থাকে, এই মাহফিলুল্লাই গরদানি ফারা, ইয়া আল্লাহ, ইসেফর গরদানি ফারা, এই মাহফিলুল্লাই প্রবাসী ভাই অক্কল টিয়া ফইসা ফাটাইয়ে আল্লাহ, তারার রুজি রোজগারর মাঝে বরকত দান গরো। তার বাবার লয় তারার লয় মায়া মমতা মহব্বত পয়দা গরি দও। আঁরার তরফত্তুন লক্ষ কোটি দরুদ সালাম হায়াতান নবীর রওজায়ে পাকর মাঝে বখশিশ গরি দও। অনর জাত পাকর উসিলায় মাহফিল্লান কবুল গরি লও। অনর হাবিবর উসিলায় কবুল গরি লও। সাহাবায়ে কেরাম অক্কলর উসিলায় কবুল গরি লও। তাবিন তবে তাবিন অক্কলর উসিলায় কবুল গরি লও। বুজুর্গানে দ্বীন অক্কলর উসিলায় কবুল গরি লও। পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফয়জুল্লাহ সাহেব, জমিরুদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির উসিলায় এই মাহফিল্লান কবুল আর মঞ্জুর ফরমো। ইয়া আল্লাহ, আঁরা বেয়াক্কুনল্লাই এই মাহফিল্লান নেজাতর জরিয়া বানাই দও। আঁরারে কোরআন শরীফ তেলাওয়াত গরিবার তৌফিক দান গরো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় গরিবার তৌফিক দান গরো। দলাদলি, মারামারি, হানাহানিত্তুন হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, দাওয়াত তবলিগর মানুষ যে মেহনত গরে, তারার মেহনতরে কবুল গরি লও। আর উগ্গা সাদিয়ানি ফাতি, আয় আল্লাহ, বেশা বেশি হষ্ট দের মুসলমান অক্কলরে, তারাও মুসলমান, তারাও ইমানদার, তারা কিল্লা ন বুঝের হইতে ন ফারি। আল্লাহ, আঁরা মুসলমান অক্কলরে বুঝিবার তৌফিক দান গরো।
মারামারি, হাড়াহাড়ি, হানাহানিত্তুন হেফাজত ফরমো। এক মুমিন আরেক মুমিনর প্রতি মায়া, মমতা, মহব্বত পয়দা গরি দিও। এক বন্দা আরেক বন্দার প্রতি মায়া, মমতা, মহব্বত পয়দা গরি দিও। একজন আরেকজনরে সালাম দোয়া গরিবার তৌফিক দান গরো। এই মাহফিলান কবুল গরি লও। যারা টিঁয়া দি ফইসা দি সাহায্য গইজ্জে, তারার সাহায্যরে কবুল গরি লও। এলাকার মা বোন অক্কল যারা হাত তুইল্লি গর্ভবতী অলা, আল্লাহ অপারেশন গরনত্তুন হেফাজত ফরমো। বুড়ো বুড়ো মাইয়াফুয়া অক্কল নিশি রাইতত হাত টান টানি দি মৌলা, এই মাহফিলর সাদা দাড়িওয়ালা, হে আল্লাহ, আঁরা বেক্কুনর গুনাহ হতা মাফ গরি দিও, মা বোন অক্কলর গুনাহ হতা মাফ গরি দিও, মউতর বেলায় কলমা নসিব ফরমো। ইয়া আল্লাহ, এই মাহফিলানরে কবুল গরি লও। ইয়া আল্লাহ, ইসাপুর মাদ্রাসার যেদুকুন উস্তাদ অল, ফরাইন্না অক্কল, ফরইন্না অক্কলরে কবুল গরি লও। হাজী ইউনুস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কবররে জান্নাতের আলা মকাম দান গরো। আঁরার যেদুকুন মুরব্বি অক্কল গেইয়ে গই তারার কবররে জান্নাতের আলা মকাম দান গরো। ও আল্লাহ, নাম হইবে ইয়া আল্লাহ সম্ভব নয়। এই এলাকার বহু মানুষ দোয়া চাই, আল্লাহ তারার দোয়া কবুল গরি লও। বেরামি অক্কলর বেরামত্তুন শেফা দান গরো। আঁরা বেক্কুনরে হাসদ গরনত্তুন হেফাজত ফরমো, হিংসা গরনত্তুন হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, ফতর আফত বালা মুসিবতত্তুন হেফাজত ফরমো। ইয়া আল্লাহ, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন হেফাজত ফরমো। যারা গরিব মানুষ অভাব অভাব, তারারে স্বভাব গরি দিও। যারা বিদেশত যাইবার লাই চার, আল্লাহ তারারে যাইবার তৌফিক দান গরো। ইয়া আল্লাহ, যারা পড়ালেখা গরে, তারার জেহেন হাফেজা বাড়াই দিও। ভার্সিটিত ফরের, স্কুলত ফরের, কলেজত ফরের, মাদ্রাসাত ফরের, নুরানির মাঝে ফরের, আল্লাহ তারা বেক্কুনর জেহেন হাফেজা বাড়াই দিও, আকল জ্ঞান বুদ্ধি বাড়াই দিও, জটিল জটিল বেরামত্তুন শেফা দান গরো, হর বালা দূর গরো, প্রত্যেক মুশকিল আসান ফরমো। ربنا يا ربنا يا ربنا، آتنا مقصودنا مطلوبنا، ہے تو ہی حاجت روائے دو جہاں، ہم تیرا در چھوڑ کر جائیں کہاں، ہمارے گناہ سے بلرزد زمین، لیکن تو ہی ہے غفور الرحیم۔ گناہوں میں ساری عمر میں گزاری، ہائے میرے مولا، ہائے میرے باری۔ ইয়া আল্লাহ, আঁরা সফর গরি দি লাম্বা লাম্বা। হায় আল্লাহ, ইত্তুন ইয়ত যার, ইত্তুন ইয়ত যার। হায় আল্লাহ, আঁরারে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন হেফাজত গরো। আঁরার মা বাপ, দাদা দাদা, আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ, আঁরারে মহব্বত গরে দে, এই এলাকাত বউত মানুষ অক্কল গেইয়ে গই আল্লাহ, তারা বেক্কুনর কবর আযাব মাফ গরি দিও, মুসলমান অক্কলর কবর আযাব মাফ গরি দিও, মুসলমান অক্কলর ইজ্জত আবরু হেফাজত ফরমো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. وبحق لا إله إلا الله محمد رسول.